রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর আজকে আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন সময় হইতেছে ওই প্রায় নটার মতো, আর এখন যে উঠছি সেটা না, অনেক আগেই উঠছি। ভিডিওটা স্টার্ট করলাম আমি নয়টার দিকে। আর আজকের আবহাওয়া দেখছো, পুরো মানে কুয়াশায় কুয়াশা রয়েছে, সারা রাত্র যেন বৃষ্টি বৃষ্টির মতো আর কি কুয়াশাগুলি পড়ে। সকালের দিকে যে একটু একটু আর কি বেলা হয়, কুয়াশাগুলি একটু একটু করে কম হয়, আর মানে দিনের আলোটা আর কি কত আর চাপা রাখা যায়, অন্ধকার বা সূর্যের আলো তো আর চাপা রাখতে পারে না, ঠিক সূর্যের আলোটা ফুটে যায়। তো সেই রকম কুয়াশা আস্তে আস্তে কমতেছে। আর এখানে আজকে অনেক ঠান্ডা, তো তো সেই কারণে একটু চা বানালাম। আমাদের ঘরে তেমন একটা চা বানানো হয় না, ওই বেশি ঠান্ডা পড়লে বা আমার কর্তামশাই যদি একটু আবদার করে তো সে তখনই বানানো হয়। তো এখানে চা বসানো হয়েছে। আর এখানে দেখো আমি কালকে মানে কর্তামশাইয়ের অনেক সবজি রয়ে গেছে, বিক্রি হয় না, তো সেখান থেকে কিছু কিছু সবজি নিয়ে নিতেছি রান্না করার জন্য। আমার না আলাদা করে আর কোনো সবজি মানে আনাতে হয় না। এখন যেহেতু আমার কর্তামশাই সবজির ব্যবসা করতেছে, মানে ওনার যখন যেই যেটা আর কি ভূত মাথায় ওঠে সেটাই তখন করে। তো এখন ওনার মাথায় আর মানে ভূত উঠছে যে সবজি, কাঁচা সবজি আর কি বিক্রি করা। যেহেতু নিজেদের সবজি আছে তো তার সাথে কিছু সবজি কিনাই না, মানে সব মিলায় আর কি বসে বিক্রি করে ওই দুপুর থেকে ধরো রাত্র অবধি। যে সবজিগুলি আর কি বাইচা যায় সেই সবজিগুলি রাত্রেবেলা তো নিয়ে আসে, ওখানে তো আর রেখে আসে না। তো সেখান থেকে সকালবেলা কিছু নিয়ে আনে, মনে হয় যে এটা আজকে রান্না করি, এটা আজকে রান্না করি। আর ঘরে চাষিদের মানে কোনো সবজির অভাব থাকে না। আমার কর্তামশাই এখন যেহেতু ইদানিং কয়েকদিন ধরে সবজির চাষ করতে মানে সবজির ব্যবসা করতেছে, তো তার আগেও কিন্তু আমাদের ঘরে কোনো সবজি কিনতাম না, তখন ওই মাঠে থেকেই যা দরকার পড়তো মাঠে থেকে নিয়ে আসতাম। আর আমাদের আর টুকটাক সবই চাষ করা হয়, আর চাষ না করা গেলেও আমরা কিনতাম না সবজি। মানে আমাদের ওই যেই চাষ করা হয় সেই সবজি, আর যে ভালো সবজি খাইতাম সেটা না, মানে যেগুলি কানা খোড়া অনেক রকমের সবজি, যারা চাষি তারা বেশ ভালো করে জানে ভালো মন্দ সবজি থাকে। তো যেই মন্দ সবজিগুলি হয় সেগুলি আমাদের খাওয়ার জন্য আনতাম, ভালো সবজি কোনোদিনও আমরা খাওয়ার জন্য রাখি না। আর যদি বাই চান্স আমি দুই একটা রাইখাও দিতাম লুকায় লাগায়া, আমার শাশুড়ি মা যখন দেখতো তখন খুবই রেগে যেত। মানে উনি তো আগেরকার যুগের লোক, তো ওনারা খুবই হিসাবি বলতে পারো। আমার শাশুড়ি না, ঘরে সবার ঘরে এরকম একজন আছে হিসাবি মানুষ। আমার শ্বশুর শাশুড়ি খুবই হিসাবি মানুষ। ওনারা মনে করে যে এই জিনিসটা খাবো, এই জিনিসটা খাইলে তো আজকেই শেষ হয়ে যাবে, এটা যদি রাইখা দিয়ে সঞ্চয় করি তাহলে ভবিষ্যতে যখন আমার না থাকবে তখন একটা ব্যবহার করা যাবে। মানে ওনাদেরও কিন্তু ভাবনা চিন্তাটা অনেকটাই ভালো, কিন্তু আমরা কোথায় পারি বলো? আমরা হচ্ছে এখনকার মডার্ন যুগের মানুষ, আমরা আর ওরকম হিসাব করে চলতে পারবো না। আমরা মনে করি দূর কালকে বাঁচবো না না বাঁচবো, আজকে তো বাঁচে আছি তো আজকেই খাই। তো মানে এই এই জেনারেশন আর আগের জেনারেশনের মধ্যে অনেক অনেক তফাৎ, কিন্তু আমরা কেউ কাউকে বুঝতে পারিও না আর বোঝার চেষ্টাও করি না। বুঝলে কিন্তু দুই পক্ষেই ভালো হয়, আর দুই পক্ষে যখন না বোঝা হয় না তখন সংসারে অশান্তি হয়ে যায়।
তো দুইজনকে আর কি তালমেল দিয়ে চলতে হয়, তালমেল দিয়ে চলাটাই কিন্তু সব পক্ষেই ভালো হয়, এই জেনারেশন ওই জেনারেশন হোক বা স্বামী স্ত্রীর মধ্যেই হোক। তো এখানে আমার শ্বশুরমশাই দেখো সকালবেলা বাঁশ কাটতে বসে পড়ছে, উনি একটু পরে মাঠে যাবে, যেহেতু কুয়াশা আছে সকালে, তো সেই কারণে সকালের দিকে ওনারা এখন আর মাঠে যায় না, ওই এগারোটা বারোটার দিকে মাঠে যাবে, তখন কুয়াশাটা আর কি কমে যাবে। আর এখানে আমার মেয়ে আর ছেলে দুজনে গেছিলো দোকানে বিস্কিট আনতে। আর আমার ছেলের খুশি দেখছো, আর ওর হাঁটা দেখলে সত্যিই আমার এত হাসি পায় আর এত হাসি পায় কি আর বলবো। ওর হাঁটাগুলি দেখলে আমি না, আমার আশেপাশের আত্মীয় স্বজন আর রিলেটিভসরা, পাড়া প্রতিবেশীরা আছে, তারা খুবই হাসি করে ওকে নিয়ে, ওর হাঁটা নিয়ে, ওর কথা নিয়ে, সব কিছু নিয়ে। মানে খুবই ভালো লাগে আমার যে আমার ছেলেটাকে চলো আমার পরিবার ছাড়া অন্য কেউ তো ভালোবাসে, এমনটা হয় না। ধরো কেউর বাচ্চা কেউ কোলে নেয় না, হয় অনেক হয়, তো সেরকমটা না। আমার ছেলেকে যেই দেখে সেই কোলে নিতে চায়, ওর সাথে একটু খেলা করতে চায়, এমনকি ওকে বাড়িতেও নিয়ে যায় খেলতে দু এক সময়। তো আমার বান্ধবীর সাথে সাথে আমার আশেপাশের অনেক লোক আছে যারা আমার ছেলেকে অনেক ভালোবাসে। তো এখানে আমার কর্তামশাই তো দেখলা চা ছেঁকলো, চা ছেঁকা নিজে খাইলো, আমার জন্য নিয়ে আসলো। আর মেয়েকে দিছি দুধ, ও দুধ বিস্কুট খায়। আর বাচ্চাদেরকে না দু এক সময় একটু চা দেওয়া ভালো, কিন্তু সব সময় দেওয়া ভালো না, কারণ ওদের একটা নেশা হয়ে যাবে, হ্যাবিট হয়ে যাবে, আর সেটা কিন্তু একদমই ভালো না। যে কোনো জিনিসের হ্যাবিট করা একদমই ভালো না, বড় মানুষ হোক কি ছোটো মানুষ হোক। তো এখানে রান্না বান্না সবই হইলো, সবই শেষ হইলো। কাজ মানে কাজ তো আর শেষ হয় না, ওই মানে সকালের যে চাপের কাজটা থাকে রান্নার, সেই কাজটা শেষ হইলো। এখনও কিন্তু জল গরম হইতেছে। তো এখন কর্তামশাইকে দিয়ে দিব ভাত। উনি সকালবেলা চা খাইলো না, ওই যে বাঙালিদের, বাঙালি কি চাষিদের অভ্যাস, সকালবেলা যত কিছুই খাক না কেন ভাত যতক্ষণ পেটে না পড়ে ততক্ষণ শান্তি নেই। তো এখানে বাবাকে বললাম যে বাবার ভাতটা বাড়বো, তো উনি বললো না এখন খাবো না, ওনার একটু পরে খাবে আর কি, চান দান করে একবারে। তো আমার কর্তামশাই আর মানবে কোথায়, তো ওনাকে দিয়ে দিলাম খাইতে। আর তার সাথে আমার ছেলেও বসে পড়লো। আর বাচ্চাদের না এই অভ্যাসটা করা ভালো, মানে নিজের হাতে যেটুকুনি ও খাইতে পারে, পরে তো আমি খাওয়াই দিবই, তাছাড়া ওকে না আমি আলাদা করে বাটিতে দিই, যেটুকুনি খায় ফেলা, যেটুকুনি খাইতে পারে আর কি। নিজের হাতে খাওয়াটা অভ্যাস করাটা অনেক ভালো। পরে না যদি নিজের হাতে না খায় তখন মায়েদেরই অসুবিধা হয়ে যায়। বাবা তো যেমন তেমন মানে খাবার এনে দিল, তুমি খাও বা না খাও সেটা দেখবে না, কিন্তু মায়ের তো দেখা মানে কর্তব্য, এটা বলতে পারো মায়েরই যত কর্তব্য ধর্ম পালন করা সবই নিয়ম আছে। দেখো একসাথে তো আর সব অভ্যাস শেখানো যাবে না, ওই আস্তে আস্তে ধীরে ধীরে আর কি আমাদের মতো অভ্যাসগুলোকে শিখাইতে হবে। বাচ্চাদেরকে আস্তে আস্তে না শিখাইলে হয় না বলো। এখন দেখো ওরা ছোট আছে, তো সেই কারণে আমাকে মাঠে নিচ্ছে না। এমনও তো হতে পারে ওরা আর দুই বছর গেলে আমাকে মাঠে নিয়ে যাবে, তখনও যদি ওদের এরকম অভ্যাস থাকবে মায়ের হাতে খাওয়ানো, মায়ের সাথে খাওয়া, সেই অভ্যাসটা হলে আমার পরে অনেক অনেক অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে আর কি আমি ধীরে ধীরে অভ্যাসগুলি করতেছি যাতে আমার পরবর্তীতে কোনো অসুবিধা না হয়। তো এখানে আমি দেখো আস্তে আস্তে কিন্তু সবই কাজ হয়ে গেছে, যেহেতু সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে যে যার কাজের মতো, ছেলেকে বাইরে খেলতে রেখে এসে এখন আমি আমার মতো কাজগুলি করতেছি, কারণ কাজগুলি আমার জন্য যে অপেক্ষা করে রয়েছে। আর কাজগুলি বারবার বলতেছে যে আয় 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 কাজগুলি কর, কারণ কাজ ছাড়া আমাকে আর কেউ ডাকবে না ভাই, সবাই নিজের কাজের মতোই ডাকে। তো এখানে আগে জামা প্যান্টগুলি ভিজায় রাখলাম, তারপরে এই যে বিছানা তুললাম আর রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম। আমার ছেলে মুড়ি ফুড়ি সব ফেলা ফেলায় রাখছে, তো ওগুলি পরিষ্কার করার পর এখন সিধা চলে গেলাম ঘর মুছতে। আর আমার না স্টেপ বাই স্টেপ কাজ করতে খুবই ভালো ভালো লাগে, কিন্তু আমার ছেলের জন্য না যেন হয় না, খুবই অসুবিধা হয়ে যায় দু এক সময়। মানে স্টেপ বাই স্টেপ কাজগুলি কি কী করলে হয় বলো তো, একটু তাড়াতাড়ি হয়ে যায়। মানে এইখানে একটা কাজ করবো, ওইখানে একটা কাজ করবো, তাহলে না এলোমেলো হয়ে যায় আর করতেও ভালো লাগে না। তো আমি একবারে ঘরের কাজটা শেষ করে একদম বাইরের কাজটা শেষ করে ফেলি, যাতে আমার পরে কোনো অসুবিধা না হয়। তার জন্য আমি ঘরের বিছানাটা তুলে চলে আসলাম ঘরটা মুছতে। আর ঘরটা মুছতেও মানে টাইম না লাগলেও ঘরটা শুকাইতে এখন টাইম লাগে, যেহেতু শীতের দিন না, তো সে কারণে। আর গরমের দিন তো ঘর মোছার সাথে সাথে ঘর শুকায় যায়, তখন হাঁটতে অসুবিধা না হয় না। আর শীতের দিন এমনি মেজো ঠান্ডা থাকে, তার মধ্যে আবার যদি ভিজা হয় তাহলে তো হয়েই গেল। তো এই কারণে আমি ঘরটা মুছে রাখলাম। আর এখন চলে আসলাম থালা বাসন মাজতে। শীতের দিনে না জানো আমাদের বাড়িতে একটা সুবিধা হয়, মানে খাবার দাবার সবাই একবারই খায়, রাত্রে খায় কিন্তু দুপুরে একবারই খায়, সকালে তেমন একটা খায় না, ওই হালকা মুড়ি ফুড়ি বিস্কুট মিস্কুট খায় নিল তাতেই হয়ে গেল। তারপরে এগারোটা বারোটার দিকে সবাই খায় নেয়, তারপরে আবার একদম রাত্রে আর বিকেলের দিকে একটু মুড়ি টুড়ি আবার খায় নেয়। তো সেই জন্য না আমার মানে থালা বাসনগুলি ধোয়া সেমন একটা বেশি চাপের থাকে না। যেমন সকালে বাসি থালা বাসনগুলি থাকে কালকে রাত্রের, আর ধরো এই যে এখন মাজলাম দুপুরে, তারপরে শেষ হয়ে গেল, আবার কালকে সকালে মাজবো। তো এই কারণে না শীতের দিন না দু এক সময় একটু ভালো লাগে কাজ করতে, অসুবিধা হইলেও না একদম যখন তুমি কাজের নেশায় থাকবা তখন আর মনে করবে না যে এই কাজটা ফেলে রাখি, এই কাজটা বিরক্ত করতেছে, এই কাজটা ঠান্ডা লাগতেছে, মানে সেটা আর লাগে না। যত তুমি কাজটা না করবা ভয় পাবা তত বেশি তোমার ততই ভয় লাগবে। তুমি যদি ভয়টাকে সাইডে রেখে কাজগুলি করবা ধীরে ধীরে কিন্তু কাজগুলি হয়ে যায় আর করতেও বেশ ভালো লাগে। তো এখানে সমস্ত কাজই শেষ করে ফেললাম, এখন মাঠের কাজগুলি শুরু করে ফেললাম, যেগুলি সবজি এনে রাখছে আমার কর্তামশাই সকালবেলায় গাজর, তো সব কাজগুলি সাইরা তারপরে এই যে গাজরগুলি এখন কাইটে নিবো, তারপরে চান দান করবো। আর জানো তো স্টেপ বাই স্টেপ কাজ করলে ওই যে বললাম একদম মানে নিশ্চিন্তে কাজগুলি করা হয়ে যায়, তাড়াতাড়িও মনে হয় করা হয়। আমার তেমন একটা এখন কোনো কাজ থাকে না, শুধু ওই কর্তামশাইকে সব সবজি টবজি গুটায় দেওয়া, তারপরে ছেলে মেয়েকে ছেলে মেয়েকে খাওয়া। আর শীতের দিনে তো তেমন একটা কাজ থাকে না, তো ওই ঘরে টুকিটাকি ঘর দুয়ার ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, এগুলি আর কি। এগুলি কাজ করতেও কিন্তু বেলা শেষ হয়ে যায়। তো এখানে গাজর ফাজর ধুয়ে দিলাম, তারপরে ছেলে মেয়েকে মানে ছেলেকে গা হাত পা ধুয়ে দিলাম, আর আমারও চান্দান পূজা টুজা দেওয়া হয়ে গেল। এখন ছেলেকে খাওয়াই দিব, তারপর আমার মেয়ে চলে আসবে স্কুল থেকে, ওকেও খাওয়া দাওয়া করায় চান্দান করায় দিব, ব্যাস হয়ে যাবে আমার দুপুরে শেষ কাজ। তো আজকে দুপুরের কাজ অবধি আমি শেষ করলাম, ভিডিওটা আর লং করলাম না। আশা করতেছি ভিডিওটা তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে, অনেক কষ্ট লাগে গো ভিডিওটা বানাইতে, তো প্লিজ একটা লাইক করে দিও, আর বেশি যদি ভালো লাগে তো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আর মিষ্টি একটা কমেন্ট করে দিও।